তোর বাজেই তো না। এই শঙ্খটাই মনে হয় ভালো না। দিদি, আমি কিন্তু একটা এক্সট্রা ক্লাস চাই, হ্যাঁ? অনলাইন না অফলাইন ক্লাস শুরু করছো অবশ্যই কিন্তু জানিও। তোমার অসীম প্রতিভাকে আমি প্রণাম জানাচ্ছি। জলশঙ্খ বাজিয়ে দিয়েছো, মুখের কথা। আজকে এত বছর ধরে আমরা কি করছিলাম সংসারে, একটা জলশঙ্খ বাজাতে পারলাম না। এই জন্য ভাবি অ্যাক্টিং করার একটা গুণ আছে। কত বড় গুণ দেখেছো? তোমরা অ্যাক্টিং করো বলে জলশঙ্খ বাজিয়ে দিতে পেরেছো, আর আমরা সংসার করি বলে জলশঙ্খই বাজাতে পারলাম না। আমি কিন্তু একটা এক্সট্রা ক্লাস চাই, হ্যাঁ অবশ্যই। কিন্তু তুমি অফলাইন করাবে না অনলাইন করাবে আমাকে জানিও, আমি আগে থেকে বুক করে নেব। এটা তো শিখতেই হবে। বাঙালির বউ বলে কথা, একটা জলশঙ্খ বাজাতে পারি না, ভাবা যায়? ডেট টাইমটা কিন্তু অবশ্যই মেনশন করো, আর কবে ক্লাস করাচ্ছ জানিও। সত্যি খুব আফসোস, জলশঙ্খ বাজাতে পারছি না।